এই দুটো গিফট পেয়েছি রাখি পূর্ণিমা স্পেশাল। আমি এটা দিয়েছে ভাই আর এটা দিয়েছে দাদা।
আমার চারটে গোপু সোনাকে একদম রাখি পরিয়ে দিয়েছি।
আমি এখন একদম রেডি হয়ে গেছি, তোমাদের জন্য একটা গেট রেডি শ্যুটও করেছি। পুজো সম্পন্ন হয়ে গেছে। Hello everyone, welcome back to my channel Debika's life blog. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। আজকের ব্লগটা নিয়ে তোমাদের নিশ্চয়ই অন্য কিছু বলে দিতে হবে না, কারণ আজকের ব্লগটা স্পেশাল স্পেশাল রাখি পূর্ণিমার ব্লগ। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছো আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তাও তোমাদেরকে আরেকবার বলে দিই, আজকের ব্লগটা থাকবে পুরোটাই রাখি পূর্ণিমার স্পেশাল ব্লগ। আজকে আমি আমার দাদা ভাইকে ফোঁটা দেবো, সরি সরি রাখি পরাবো, সেই কারণে আজকের ব্লগটা স্টার্ট করা। আজকে ভাবলাম যে আজকে অনেক কিছুই হবে, সেজন্য ভাবলাম যে একটু বড় ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, তাই আজকে বড় ব্লগ নিয়ে চলে আসলাম। মেনলি এখন আমি স্নান টান করে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে নাইটি পরেছি, নাইটি পরেছি, চুলটাও ভিজেছে, স্নান করে এসেছি, সবে স্নান করে এসেছি। কারণ এখন হচ্ছে যাব আমার ছোট্ট গোপুসোনাকে যাব রাখি পরাতে প্রথমে, তারপর হবে আমাদের বাড়িতে পুজো। আমাদের বাড়িতে প্রত্যেকটা পূর্ণিমাতেই পুজো হয়, রাখি পূর্ণিমাতে তো স্পেশালভাবে পুজো হবেই। তাই আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তাই রাখি পূর্ণিমাতেও পুজো হবে। সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব, তার জন্য তোমাদেরকে কি করতে হবে, আমার সাথে থাকতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চলো তাহলে এখন আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি বলতে কি নাইটি পরে রেডি হয়েছি। এখন মেনলি পুজোর কাজগুলো করবো, গোপুসোনাকে প্রথমে রাখি পরাবো, পুজোর কাজগুলো করব, করে নিয়ে পুজো সম্পন্ন হওয়ার পর আবার রেডি হয়ে যাব ভাইয়ের বাড়িতে রাখি পরাতে। তারপর দাদা আসবে, দাদা আস্তে আস্তে বিকাল হয়ে যাবে, ভাইকে যাব দুপুরের দিকে রাখি পরাতে যাব। দাদা আসবে বিকালবেলা, তখন দাদাকে রাখি পরাবো। তোমরা ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। চলো তাহলে ঠাকুর ঘরে যাই, কি গোপুসোনাকে প্রথমে রাখি পরাই।
এই যে আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি আর আমার চারটে গোপু সোনা দেখাচ্ছি তোমাদেরকে। আমার এই ছোট্ট প্রথমে এই দুটো গোপুসোনা, আর এর পিছনেই আছে এই একটা গোপুসোনা আর এই গোপুসোনা। এই গপুটাকে আমি নিয়ে এসেছিলাম মায়াপুর থেকে, আমার খুব পছন্দের। চারটে গোপুসোনা, আর এখানে সব ঠাকুর আছে, সবাইকে এখন পুজো টুজো দেওয়া হবে, জল বাতাসা দেবো, সমস্ত কিছু। দেখতে থাকো ভ্লগটা, তোমরা ভ্লগটা দেখতে থাকো। এখন আলপনা দিচ্ছি।
ঠাকুর ঘরে এসেই প্রথমে আলপনা দেওয়ার কাজ নিয়ে আমি বসে পড়েছি, কারণ আলপনাটা শুকানোর একটা ব্যাপার আছে। আলপনাটা শুকানো পর্যন্ত মাঝখানের টাইমটাতে আমি বাদবাকি কাজগুলো সেরে ফেলতে পারবো, তাই প্রথমেই আলপনাটা দিয়ে রাখলাম।
আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে মাটিও বসিয়ে দিয়েছি, শুধু ঠাকুরটা বসাবো, ঠাকুরটা বসাতে বাকি আছে। এখানে সব গোপু সোনারা আছে, চারটে গোপু সোনা আমার, সবাইকে এখন স্নান করাবো।
গোপালকে একদম স্নান টান করিয়ে পুরো জামা পরিয়ে সুন্দর করে চারজনকে সাজিয়ে দিয়েছি, আর প্রসাদও দিয়ে দিয়েছি। সন্দেশ আছে এখানে, নকুলদানা, বাতাসা সব কিছুই দিয়ে দিয়েছি। এবার শুধু রাখিটা পরাবো। যে গোপালের জন্য আমি ছোট্ট ছোট্ট রাখি কিনে এনেছি, এই পাঁচটা রাখি, এই পাঁচটা রাখি আমি কিনে এনেছি আমার গোপু সোনাদের জন্য। দিয়ে দিচ্ছি, এই যে রাখি দিয়ে দিলাম, হাতে দিয়ে দিয়েছি, রাখি বেঁধে দিলাম। আমার চারটে গোপু সোনাকে একদম রাখি পরিয়ে দিয়েছি, সুন্দর জামা পরিয়ে দিয়েছি, আর এখানে সুন্দর করে ফুল দিয়ে আমি সাজসজ্জা করে দিয়েছি। খুব সুন্দর লাগছে চারজনকে। এই গপুটাকে পরিয়েছি একটা আকাশি কালারের রাখি, আর এই ছোট্ট গপুটাকে দিয়েছি একটা লাল কালারের রাখি, আর এই যে আমার প্রিয় ছেলেটাকে দিয়েছি একটা বেগুনি কালারের রাখি, আর এই গপুটাকে দিয়েছি একটা পিঙ্ক কালারের রাখি। আর এখানে ওদের প্রসাদও দেওয়া আছে, মিষ্টি আছে। এদিকে ঠাকুর বসানো হয়ে গেছে, এখানে মুকাম সাজানো হয়ে গেছে, এখানে ঘটও বসে গেছে, আর এদিকে নারকোল নাড়ু আছে, মিষ্টি আছে, বাতাসা, এদিকে ফল কাটা হয়ে গেছে, আর এখানে নৈবেদ্য সাজানো হয়ে গেছে। মা গ্লাসে জল দেবে। এই যে সব কমপ্লিট। এদিকে সিন্নি মাখা হচ্ছে।
এখনও পর্যন্ত যেইটুকানি জোগাড় করা আমার পক্ষে সম্ভব সেইটুকানি করলাম, বাদবাকিটা মা করবে। আমি এখন একটু ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে উপরে যাব, রেডি হব।
এই যে আমি ওই পুজোর লাস্টে জোগাড় টোগাড় করেই চলে এসেছি। এই একটা কুর্তি পরেছি, নাইটিটা চেঞ্জ করে একটা কুর্তি পরেছি। এখন তোমাদের জন্য গেট রেডি শ্যুট করব। মেনলি এখন আমি বেরোবো মিষ্টি আনতে, কারণ রাখি পূর্ণিমা আমি রাখি কিনেছি, খুব সুন্দর ফুলের রাখি কিনেছি, কিন্তু মিষ্টি কেনা হয়নি। আমার গোপু সোনার জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম, পুজোর জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম, কিন্তু রাখি পূর্ণিমায় দাদা ভাইদের জন্য কোনো মিষ্টি আমি কিনিনি, তাই এখন মিষ্টি কিনতে যাব। এখন ওই একটা মতো বাজে, কারণ দোকান বন্ধ হয়ে যাবে, মিষ্টির দোকান, বুঝতেই পারছো। ওই জন্য তাড়াতাড়ি করে খুব পুজোর জোগাড় টোগাড় করলাম। এখনও অনেক কিছু বাকি আছে, মা সমস্তটা করবে, বাদ বাকি আমি যতটা করার ততটা করে দিয়ে এসেছি। এখন এই রেডি রেডি হয়ে বেরোবো। চলো তাহলে তোমরা জন্য একটা গেট রেডি লুক শেয়ার করি, আজকে রাখি পূর্ণিমা স্পেশাল গেট রেডির ভিডিওটা শ্যুট করা যাক তাহলে, চলো।
A few moments later.
এই যে আমি এখন একদম রেডি হয়ে গেছি, তোমাদের জন্য একটা গেট রেডি শ্যুটও করেছি। গেট রেডির ভিডিওটা খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড হবে, তোমরা দেখতে পাবে। আমি এখন রেডি হয়ে গেছি পুরো। এখন ঠাকুরমশাই চলে এসছে ওদিকে। চলো তাহলে পুজোটাকে করে নিই, তারপরে মিষ্টি কিনতে যাবো, কারণ পুজো ফেলে যাওয়া যাবে না, কারণ মা অত পুজোর একা একা কাজ পারবে না। আমি সমস্ত কিছু করব, ওই ঘন্টা বাজানো আর কি, শাঁখ বাজানো থাকে না, কাসর বাজাতে হয়, এগুলো তো মা একা পারবে না, না আমি থাকবো সাথে, তাই পুজোটা করে নিয়ে তারপরে যাবো মিষ্টি কিনতে। চলো তাহলে যাই, অলরেডি ঠাকুরমশাই চলে এসে লেট হয়ে গেছে।
পুজো সম্পন্ন হয়ে গেছে, এখন একটু প্রসাদ প্রসাদ খেয়ে এবার বেরোবো। আমার প্রসাদও খাওয়া হয়ে গেছে, আর আমি সুন্দর করে সেজে গুজে নিয়ে নিচে চলে এসেছি। এই ওড়নাটা, চুড়িদারটার সাথে ওড়নাটা ক্যারি করেছি, ওড়নাটার ভিডিও করা হয়নি, যাই হোক এখন ওড়নাটা আমি নিয়ে নিয়েছি। প্রসাদ সব গোছানো হয়ে গেছে, এখন প্রসাদ নিয়ে যাবো ভাইয়ের বাড়িতে, ভাইকে প্রসাদ দেবো। এখন পেস্ট্রি কিনবো, মিষ্টি কিনবো, কিচ্ছু কেনা হয়নি, সব কিছু কিনবো, তারপর যাবো। চলো দেখতে থাকো ভিডিও।
প্রথমেই চলে এসেছি একটা রাখির দোকানে। এখানে ভীষণ সুন্দর সুন্দর ফুলের রাখি ছিল, সেখান থেকে আমি দুটো ফুলের রাখি নিয়ে নিলাম। এই রাখি কেনার ক্লিপটা জানো তো আগের দিনের ক্লিপ, সেই ক্লিপটা আমি অ্যাড করে দিলাম এর সাথে। আর ওই যে তোমাদেরকে বললাম পুজো শেষ হওয়ার পর বেরোবো, ওই বেরিয়েছিলাম তখন মিষ্টি নিলাম দুপুরবেলা। তারপর এখান থেকে একটু মন জিনিস থেকে পেস্ট্রি নিলাম, পেস্ট্রি নিয়ে আমি চলে এসেছিলাম ভাইয়ের বাড়িতে। এখানে সমস্ত কিছু আমি প্লেটে সাজিয়ে দিয়েছিলাম। প্রথমেই মন জিনিস থেকে যে কেকটা নিয়েছিলাম, যে কেকটা নিয়ে এসেছিলাম সেই কেকটা আমি প্রথমে বাক্স থেকে খুলে প্লেটে সাজিয়ে দিলাম। কেকটা জানো তো পাইনাপেল ফ্লেভারের ছিল, পাইনাপেল ফ্লেভারের কেক আমি ফার্স্ট টাইম দেখলাম মন জিনিসে, তাই ভাবলাম যে একটু নতুনত্ব ফ্লেভারের পাইনাপেল ফ্লেভারের কেকটাই নিয়ে যাই। আর এখন যেহেতু পাইনাপেলের সিজন, সেই জন্য পাইনাপেল কেকটাই চুজ করেছি। তারপরে সমস্ত যা মিষ্টি এনেছিলাম সেই মিষ্টিগুলো একটা একটা করে প্লেটে সব সাজিয়ে দিয়েছি। মিষ্টিগুলো সব সাজিয়ে আমি ভাইকে ডাকতে যাচ্ছিলাম। এটা হচ্ছে মিষ্টি আর রাখির প্লেটটা, আর ভাইও এখানে বসে গেছে। আমি ভাইকে এখানে রাখি পরিয়ে দিলাম। রাখি পূর্ণিমা স্পেশাল ভাই আমাকে খুব সুন্দর একটা গিফট দিয়েছে। এই গিফটটা কী কী আছে লাস্টে তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে দাদার মিষ্টির প্লেট, দাদাও এখানে চলে আসে, দাদাকে আমি রাখি পরিয়ে দিলাম, তারপর মিষ্টিও খাইয়ে দিয়েছি। দাদাও আমাকে খুব সুন্দর একটা থ্রি পিস কুর্তির সেট গিফট করেছিল।
রাখি পূর্ণিমা স্পেশাল অনেক অনেক গিফট পেয়েছি। কী কী গিফট পেয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দুটো গিফট পেয়েছি রাখি পূর্ণিমা স্পেশাল আমি, এটা দিয়েছে ভাই আর এটা দিয়েছে দাদা। রাখি পূর্ণিমায় ভাইকে প্রথমে রাখি পরিয়েছিলাম, ভাই দিয়েছে এই গিফটটা। এই যে এই সমস্ত কিছু চকলেট, চিপস সমস্ত কিছু দিয়ে একটা প্যাকিং করে দিয়েছে। এটা বেশ সুন্দর, দেখো বেশ সুন্দর, অনেক কিছু আছে। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে কি কি আছে। আর এটা দিয়েছে ভাই, এটার মধ্যে আছে একটা লেস আছে, এটা হচ্ছে আঙ্কেল চিপস, এটা একটা চকলেট আছে ডেয়ারি মিল্ক, একটা কুরকুরে, একটা অরিও বিস্কুট, এটা একটা কি কেক টাইপসেরই আছে, আর এটা একটা বারবান বিস্কুট। আর আরেকটা আছে দাদা দিয়েছে এইটা, এই যেটা একটা থ্রি পিস কুর্তির সেট আছে।
রাখি স্পেশাল কী কী গিফট পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। রাখি পূর্ণিমা স্পেশাল আমার গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবার সাথে তো রাখি পূর্ণিমার ভিডিও করা সম্ভব হয়নি, দাদার সাথে ভিডিও করতে পারিনি কারণ কেউ ভিডিও করার ছিল না, ওই কারণে তোমাদের সাথে ফটো অ্যাটাচ করে দিলাম। I hope আজকের রাখি পূর্ণিমা স্পেশাল ভ্লগটা তোমাদের খুব ভালো লেগে গেছে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। আবার দেখা হচ্ছে নতুন কোনো এক্সাইটিং ভ্লগে তোমাদের সাথে। ততক্ষণের জন্য love you all, bye bye, tata.